Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি পাবদা মাছের আর এক রকমের একটা রেসিপি নিয়ে এসেছি। এর মধ্যে কী কী এড করছি দেখো, এখানে ঝিঙ্গা আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর আদা দিয়ে আমি কিভাবে করছি দেখো। এখন মাছগুলো ভাজা করে নেব হালকাভাবে। মাছগুলো ভাজা হতে থাকুক, এর মধ্যে আমি এখন কাঁচা লঙ্কা পেস্ট করে নিই। কাঁচা লঙ্কা দিলাম, আধা টমেটো দেব, আধা রেখে দেব। এদিকে পেঁয়াজটা একটু সোমবাসের জন্য রেখে দেব, আর বাকিটা সব পেস্ট করে দেবো আমি। আদাটাও পেস্ট করে নেব। আরেকদিন তো একটা রেসিপি দিয়েছিলামই, আজকে অন্যরকম করে করছি। এই যে মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এই যে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলটার মধ্যেই একটু তেল দিয়েছি, একটু কালিজিরা ফোড়ন দিয়ে দেবো। তারপরে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই মশলাটা আমি একটু সাতলিয়ে নেব, আধা সাতলিয়ে নেব। এর মধ্যে আমি একটু হলুদ এড করে দিলাম, স্বাদ মতন লবণ, সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা রঙের জন্য। তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এখানে একটু আমি টক দই নিয়েছি। এখন একটু আমি টক দইটা এটার মধ্যে একটু মিক্সড করে দেব। মশলাটা আধা সাতলানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই সবজিটা দিয়ে দেবো। আগে তো ভেজে নিই, আজকে উল্টোভাবে করছি। আগে সাতলা একটু সাতলিয়ে নিয়েছি মশলাটা, তারপরে এখন আমি সবজিটা দিয়েছি। এইভাবে খেয়ে দেখো খুব ভালো লাগে। তখন মশলাটা সাতলানো হয়ে যাবে, এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে কম আছে। দেখো সাতলানোটা হয়েই এসছে, আস্তে আস্তে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। আর একটু হবে, কখনো হয়নি। দেখো বন্ধুরা, তেলগুলো ছেড়ে দিয়েছে পুরো। এখন সাতলানোটা পুরো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। বেশি ঝোলও রাখবো না, বেশি মাখা মাখা করে রাখবো। এখন এই মাছগুলো আমি ছেড়ে দেবো।
এখন আমি ধনিয়া পাতাগুলো এড করে দিলাম। বেশি হতে লাগবে না, যেহেতু ঝিঙ্গা আলুটা পাতলা করে দিয়েছি, এটা সেদ্ধ হয়েই গেছে। এখন একটু বলকানো উঠলেই আমি নামিয়ে দেব। দেখো বন্ধুরা, এই যে পাবদা মাছ হয়ে গেছে ঝিঙ্গা আলু দিয়ে। এভাবেই বানিয়ে খেয়েও, সর্ষা দিয়ে তো খাওয়াই, এভাবেই বানিয়ে খেয়েও খুব ভালো লাগে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্য করো, আমার পাশে থেকো, শেয়ার করে দিও, আমার পরিবারে জয়েন্ট হয়ে যেও, আমি তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। এভাবে ঝাল ঝাল করে হালকা করে খেয়ে দেখো বন্ধুরা, একবার ট্রাই করে দেখো। বাই বাই বন্ধুরা।